আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হঠাৎ করে যদি আপনাকে এই রকম দেখায় Enable Two Factor Authentication এবং এই স্ক্রিনটা শো হওয়ার পর যদি আপনার ফেসবুক লগ ইন না হয় অথবা আপনি সমস্যায় পড়ে যান, কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করবেন আবার এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখন শুরু করা যাক। Enable two factor authentication যদি দেখায় তাহলে সর্বপ্রথম আপনার যে কাজটি করতে হবে, এর জন্য আপনার ফেসবুক অরিজিনাল ফেসবুক এটা আপনার ক্লিক করতে হবে, অথবা যে ফেসবুকের সর্বপ্রথম সমস্যাটি, তারপর আপনি লগ ইন করবেন। করার পরে এখানে আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন। ওকে, পাসওয়ার্ড দিয়ে দিবার পরে আপনি দেখবেন আপনাকে অন্য কোনো অপশন এখানে লোডিং নিবে। তারপরে দেখবেন যে আপনার ফোন নাম্বারে মেসেজ নেওয়ার সুযোগ দেয় কিনা। দেখুন কানেকশন দেখাচ্ছে, ট্যাপ টু ট্রাই রিট্রাই এখানে করছি, কিন্তু কোনো ধরনের কাজ হচ্ছে না। ওকে, আপনি কি করবেন, তারপরে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনার কি প্লে স্টোর অ্যাপে আপনার ক্লিক করতে হবে। ওকে, গুগল প্লে স্টোর অ্যাপে যাওয়ার পরে এখানে আপনি ফেসবুক লাইট অ্যাপটি আপনি ইনস্টল করবেন। ওকে, এখানে আপনি টাইপ করবেন Facebook lite. Okay, Facebook lite অ্যাপটি আসার পরে এখানে ইনস্টল করবেন। করার পরে একটু অপেক্ষা করবেন। ওকে, অপেক্ষা করার পর আপনি কি করবেন, আবার হোম স্ক্রিনে চলে যাবেন। হোম স্ক্রিনে চলে যাওয়ার পরে ফেসবুক লাইট অ্যাপে ক্লিক করবেন। ওকে, ফেসবুক লাইট অ্যাপে ক্লিক করার পর আপনার সামনে আবার এই ফেসবুকটা, যে ফেসবুকের মধ্যে সমস্যা হয়েছে এটা লগ ইন হবে। তারপর আপনি পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন আপনি ক্লিক করবেন। করার পর আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে, এর জন্য একটু অপেক্ষা করবেন। ওকে, করার পরে Enable Two Factor Authentication এখানে আপনি ক্লিক করবেন। করার পরে এখানে তিনটে অপশন দেখাবে, অ্যাপের মাধ্যমে, সিমের মাধ্যমে এবং সিকিউরিটি কি। আপনি কি করবেন, টেক্সট মেসেজ এখানে ক্লিক করবেন। করার পরে আপনার ফোন নাম্বারটা দেখাবে, তখন কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আপনার সিমে একটা কোড আসবে, আর এই কোডটা আপনি এখানে দিয়ে দিতে হবে। যে সিমটা এখানে দেখাবে এই সিমে একটা কোড যাবে। আমি কোডটা দিয়ে দিচ্ছি। ওকে, কোডটি আপনি সিমে যে কোডটি আসবে এই কোডটি আপনি এখানে টাইপ করবেন। ওকে, করার পর আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেখুন এখানে ডান দেখাবে, ডানে আপনি ক্লিক করবেন। ওকে, ডানে ক্লিক করার পরে আপনার ফেসবুকটা আবার আগের মতন হয়ে যাবে, লগ ইন হবে। এবং যে ফোন নাম্বারটার মধ্যে আপনি কোড নিয়েছেন এই ফোন নাম্বারটা টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন হবে। এখন আমরা অরিজিনাল ফেসবুকে যাব।
যার পরে দেখবা আমাদের ফেসবুক ওপেন হয়েছে। এখন আপনি আবার থ্রি লাইন্সে ক্লিক করবেন, করার পরে সেটিংসে যাবেন, গিয়ে দেখবেন এই ফোন নাম্বারটি দিয়ে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন হয়েছে। তাই আমি যেভাবে দেখিয়েছি, আপনার যদি enable two factor authentication problem দেখায় আর ফেসবুক লগ ইন না হয়, তাহলে এইভাবে আপনি এই সমস্যাটি সমাধান করতে পারবেন এবং ফেসবুক আপনি লগ ইন করতে পারবেন। তাই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।